রবি ঠাকুরের ছুঁড়ে ফেলা নাইট পদক আর নজরুলের কবিতার দ্রোহ।
অনলবর্ষী বক্তা আর গোছালো রাজনীতিক হিসেবে তার রয়েছে আলাদা গ্রহণযোগ্যতা। দল ক্ষমতায় টানা পনেরো বছর। সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে রয়েছে শত অভিযোগ, তবে তার গায়ে নেই কোনো কাদা। বিতর্কের মুখে জৌলুস হারিয়ে সুস্থ ছাত্র রাজনীতি যখন মৃতপ্রায়, তখন দৃশ্যপটে আবির্ভাব পরিচ্ছন্ন ইমেজের অধিকারী সাদ্দাম হোসেনের। বাকপটু, শিক্ষার্থী বান্ধব, কর্মীদের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপন, প্রগতিশীল চিন্তা চেতনার অধিকারী হওয়ায় সাদ্দাম হোসেন দ্রুতই সাধারণ শিক্ষার্থীদের নিকট জনপ্রিয় হয়ে যান। তিনি সাবেক বিতার্কিক, বর্তমানে সুবক্তা। বক্তৃতায় অসংখ্যবার ব্যবহার করেন কবিতার পংক্তি।
জানাই কবি ইমতিয়াজ মাহমুদ তিনি একটি কবিতায় বলেছিলেন, যে কোনো বেদনার মধ্যে আমি মা মা গন্ধ পাই। আধারের গায়ে গায়ে পরস্তব সারা রাত ফোটাকা তারা।
নব্বই দশকের মাঝামাঝি সময়ে দশই নভেম্বর সাদ্দামের জন্ম পঞ্চগড়ের বোদা উপজেলায়। দুই ভাই তিন বোনের মধ্যে সবার চেয়ে ছোট তিনি। আহ্লাদে আদরে কেটেছে শৈশব। প্রাথমিক পর্যন্ত পড়াশোনা নিজ জেলাতেই। ষষ্ঠ শ্রেণীতে চলে আসেন ঠাকুরগাঁও। শৈশবে অতি আদরে বাদর না হলেও কৈশোরে হয়ে যান বাউন্ডুলে। জীবনে বহু কিছু হতে চেয়েছেন। যখন প্রাথমিকের ছাত্র সে সময় বাংলাদেশ বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করে। শিশু মনে কল্পনার রং ছড়িয়ে পড়ত বহুদূর। ইস, কখনো যদি দলের জার্সি গায়ে নামতে পারতাম। কয়েক বছর পর আবার প্রেমে পড়েন ফুটবলের। ভালো লাগতো সঙ্গীত। বন্ধুদের বলতেন, স্বর্গে আর কিছু না থাকলেও ফুটবল আর গান থাকবে। সপ্তম শ্রেণীতে পড়ার সময় স্কুল পালানোর নেশা পেয়ে বসে। স্কুল ড্রেস পরে বেরিয়েছেন, কিন্তু ক্লাস করেননি। সারাদিন ঘোরাঘুরি করতেন শহরে, সিনেমা দেখতেন। এভাবেই কাটে অষ্টম শ্রেণী পর্যন্ত। ক্লাস নাইনে এসে বই পড়ার নেশা জাগে তার। তখন দিন কাটত পাবলিক লাইব্রেরিতে। মার্ক টোয়েনের মতোই বই চুরি করতেন। গড়ে তোলেন বড়সড় এক সংগ্রহশালা। বই পড়তে পড়তে চেপে বসে লেখালেখির ভূত। কবিতা লিখতেন, গল্প লিখতেন। তখন ভাবতেন না, বড় হয়ে লেখকই হবেন। পরে আবার ভাবেন না, পাইলট হতে হবে। কিন্তু বাবার কারণে পাল্টে যায় তার আগ্রহ। সাদ্দাম মূলত রাজনৈতিক দীক্ষা পেয়েছেন গেরিলা মুক্তিযোদ্ধা বাবা আমিনুল হকের কাছ থেকে। বাবাও একসময় ছাত্রলীগ ও যুবলীগের রাজনীতি করেছেন। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে হাতে তুলে নেন অস্ত্র। ছিলেন মুজিব বাহিনীর দিনাজপুর শাখার ডেপুটি কমান্ডার। বাবার কাছ থেকে মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু আর রাজনীতির প্রাথমিক আলোচনা শুনেছেন। বঙ্গবন্ধুর ভাষণ, তার জীবনী, আত্মত্যাগের কথা জেনে জীবনের আদর্শ জ্ঞান করেন। বঙ্গবন্ধু চুলে ব্যাগ ব্রাশ করতেন, সাদ্দামও শুরু করেন তা। বঙ্গবন্ধু আইন বিভাগে ভর্তি হয়েছিলেন। নবম শ্রেণীতে পড়ার সময় সাদ্দামও তাই বলতেন, আমিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে পড়ব। ক্লাস টেনের আগে আগে পড়াশোনায় সিরিয়াস হন। আগ্রহ নিয়ে লেখাপড়ায় ফেরায় ভালো ফলাফল করা শুরু করেন। দু হাজার আট সালে ঠাকুরগাঁও জেলা স্কুল থেকে এসএসসি পাশ করে ভর্তি হন দেশ সেরা নটরডেম কলেজে। নটরডেম সহশিক্ষা কার্যক্রমেও দেশের সেরা। কলেজে পা রেখে সাদ্দাম পড়ালেখার পাশাপাশি সেসব কর্মকাণ্ডে নিজেকে জড়িয়ে নেন। রোটারি ক্লাবের সভাপতির দায়িত্ব পালন করেন। এইচএসসি শেষে দু হাজার এগারো বারো শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় পনেরোতম স্থান অর্জন করেন। খ ইউনিটের যে কোনো বিষয় বেছে নিতে পারতেন, কিন্তু তার মনে তো আগে থেকে আছে বঙ্গবন্ধুর আইন বিভাগ।
বিশ্ববিদ্যালয়ে ঢুকে জড়িয়ে যান রাজনীতিতে। ছাত্রলীগের কর্মী থেকে কয়েক বছর পর স্যার এফ রহমান হল ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পান। সেই দায়িত্ব সুচারুরূপে পালনের পুরস্কার হিসেবে কেন্দ্রীয় কমিটিতে পান আইন বিষয়ক যুগ্ম সম্পাদকের দায়িত্ব। দু হাজার আঠারো সালের জাতীয় সম্মেলনে হন কেন্দ্রের পর দ্বিতীয় গুরুত্বপূর্ণ ইউনিট ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক। পরের বছর ডাকসু নির্বাচনে সর্বোচ্চ পনেরো হাজারের বেশি ভোট পেয়ে সহ সাধারণ সম্পাদক বা এজিএস নির্বাচিত হন। এরপর থেকেই তার গোছানো বক্তব্য, সুন্দর বাচনভঙ্গি এবং নেতৃত্ব গুণের বিষয়গুলো আসতে থাকে গণমাধ্যমে। অনর্গল কথা বলে নেতাকর্মীদের মুহূর্তের মধ্যেই উদ্দীপ্ত করতে পারেন তিনি। দু হাজার বাইশ সালের আগস্টে ছাত্রলীগের শোক দিবসের আলোচনা সভায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপস্থিতিতে বঙ্গবন্ধুকে নিয়ে তার বক্তব্য ভাইরাল হয়। তিন মাসের মধ্যে জাতীয় সম্মেলনে তাকে ছাত্রলীগের সভাপতি হিসেবে পদায়ন করা হয়। বলা হয় সাদ্দাম খুবই গোছালো ও বুদ্ধিদীপ্ত ছেলে। ক্ষমতায় থাকাকালীন ছাত্রলীগের বেশ কজন সভাপতি অনিয়ম দুর্নীতিতে জড়িয়ে সমালোচনার তীরে বিদ্ধ হন। তবে সাদ্দাম হোসেন ব্যতিক্রম। সংগঠনের সভাপতির দায়িত্ব নেওয়ার দেড় বছরের বেশি সময় পার হলেও সাদ্দামকে নিয়ে নেতিবাচক খবর আসে না গণমাধ্যমে, বরং আগুন ঝরানো বক্তব্য ও নানা সময়োপযোগী উদ্যোগে হন প্রশংসিত। যেমন প্রচণ্ড তাপদাহের মধ্যে সাদ্দাম ঘোষণা দেন পাঁচ দিনে দশ লক্ষ গাছ লাগাবে ছাত্রলীগ। তার মতে বিশ্ব রেকর্ড হওয়া উচিত এমনই অর্থবহ। সাদ্দামের জীবনাচরণও সাধারণ। ঢাকা মেডিকেল কলেজের সামনে ফুটপাতে নেতাকর্মীদেরকে নিয়ে পরোটা ভাজি খেতে দেখা যায় তাকে। তবে রাজনীতির কারণে পড়াশোনা এগোয়নি সময় মতো। আইন বিভাগে চার বছরের কোর্স শেষ করেন আট বছরে। বর্তমানে ডেভেলপমেন্ট স্টাডিজ বিভাগে পড়ছেন। সাদ্দামের একজন স্বপ্ন বালিকাও ছিল, তার নাম তিনি বলেন না। তবে নবম শ্রেণীতে হোস্টেলে থাকার সময় তাকে নিয়ে অনেক কবিতা লিখতেন। আজ নিজেই হাসেন সেসব মনে করে। সব শুনলে মনে হবে সাদ্দাম বুঝি জীবন নিয়ে হিসেবে, আসলে কিন্তু তা নয়। তিনি বলেন, অনেক সময় যেটা বলতাম সেটা পরে হয়ে গেছে, কিন্তু ব্যক্তিগত জীবন বা রাজনীতি কোথাও হিসাব করি না। আজ যে দায়িত্ব পেয়েছেন সেটা তার ভাবনাতেও ছিল না এক সময়। তবে রাজনীতিটা তিনি সবসময় উপভোগ করেন।